আপনারা দেখছেন খবর 7 দিন, সবার খবর সবার আগে।
ঘটনাটা হচ্ছে, আমরা জানেন ভালো করে, খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। উলেন রায় উত্তরবঙ্গে যে হত্যা হয়েছে পুলিশের হাতে, তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ মৌন মিছিল করছিলাম একটা প্ল্যাকার্ড আর একটা মোমবাতি নিয়ে। তো হঠাৎ কিছু বোঝার আগেই কিছু তৃণমূলের দুষ্কৃতী এসে আমাদেরকে বলছে মোমবাতি বন্ধ করে এগিয়ে যেতে, মানে কোনো মিছিল করতে দেওয়া হবে না যতক্ষণ না। এবার সেটা তারপরে দেখছি যে পিছন দিকে ছেলেদেরকেও মারধর করছে, দেওয়ার পরে মেয়েদের ওড়না অসভ্যতা করছে, গালাগালি করছে, অসভ্যতা করছে। তো তারপরে আমরা যখন এর প্রতিবাদ করে তেড়ে গেলাম, ওরা পালিয়ে গেল। কিন্তু আমার কথা হচ্ছে, এই শান্তিপূর্ণ মিছিলে কেন এরকম করবে? আমাদের গণতন্ত্র নেই? বিজেপি করা কি অপরাধ? এরা তৃণমূলের আশ্রিত দুষ্কৃতী, আবার কারা?
নাহলে পালিয়ে গেল কেন?
এখন এখানে ব্যানার্জিহাট আমরা অবরোধ করছি, যতক্ষণ না এর একটা সুবিচার পাচ্ছি ততক্ষণ আমরা এখানেই অপেক্ষা করব। আমার নাম নিবেদিতা বিশ্বাস।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।